প্রস্রাব লাল হওয়ার দশটি কারণ। আপনি কি কখনো টয়লেটে গিয়ে লাল রঙের প্রস্রাব দেখে ভয় পেয়েছেন? থামুন, প্যানিক করার আগে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ যেটা আপনি ভাবছেন সেটা হয়তো সত্যি নাও হতে পারে। আজকে আমি আপনাকে জানাবো প্রস্রাব লাল হওয়ার দশটি গুরুত্বপূর্ণ কারণ, যার মধ্যে কিছু একদম সাধারণ আর কিছু জরুরি মনোযোগ চায়। শুরু করার আগে বলে নেই, আপনি কি জানেন যে লাল প্রস্রাব মানে রক্ত নয়? হ্যাঁ, অবাক হচ্ছেন তো? আসলে অনেক খাবার, ঔষধ, এমনকি সাধারণ জিনিসও প্রস্রাবের রং লাল করে দিতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক এক এক করে সব কারণ। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ দশ নম্বর কারণটা জানলে আপনি হয়তো চমকে যাবেন। এক নম্বর কারণ হলো বিটরুট বা লাল খাবার। প্রথম কারণ বিটরুট। হ্যাঁ বন্ধুরা, বিটরুট, ব্ল্যাকবেরি, রুবাব বা লাল রঙের খাবার খেলে প্রস্রাব গোলাপি থেকে লাল হতে পারে। এটাকে বলে বিটিউরিয়া। এটা একদম স্বাভাবিক এবং ক্ষতিকর নয়। সাধারণ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে স্বাভাবিক হয়ে যায়। তো আপনি যদি গতকাল বিটের সালাদ বা জুস খেয়ে থাকেন তাহলে টেনশন নেওয়ার দরকার নেই। দুই নম্বর কারণ হলো ডিহাইড্রেশন। দ্বিতীয় কারণ পানি শূন্যতা। যখন শরীরে পর্যাপ্ত পানি থাকে না, প্রস্রাব গাঢ় হয়ে যায় এবং কখনো কখনো লালচে বাদামি দেখাতে পারে। বিশেষ করে গরমের দিনে বা ব্যায়ামের পর এটা হয়। সমাধান, সারা দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। মনে রাখবেন, হালকা হলুদ প্রস্রাব মানে আপনি সঠিক পথে আছেন। তিন নম্বর কারণ হলো ইউরানি ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন ইউটিআই। তৃতীয় কারণ ইউটিআই বা মূত্রনালীর সংক্রমণ। এটা বিশেষ করে মহিলাদের মধ্যে বেশি দেখা যায়। লক্ষণ কি? প্রস্রাবে জ্বালা পড়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, তলপেটে ব্যথা এবং কখনো কখনো লাল বা গোলাপি প্রস্রাব। ইউটিআই অবহেলা করবেন না, সময় মতো চিকিৎসা করলে কিডনিতে সংক্রমণ ছড়াতে পারে। তাই অ্যান্টিবায়োটিক নিয়ে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। চার নাম্বার কারণ হলো কিডনি স্টোন।
চতুর্থ কারণ কিডনিতে পাথর। কিডনি শয়তান যখন মূত্রনালী দিয়ে বের হওয়ার চেষ্টা করে তখন ভেতরে ক্ষত তৈরি হয় এবং রক্ত বের হয়। এর সাথে থাকে তীব্র ব্যথা পেটের নিচে এবং কি পিঠের নিচে, পেটের পাশে বা তলপেটে। অনেকে বলেন এটা প্রসব ব্যথার মতো কষ্টদায়ক। যদি এমন ব্যথা অনুভব করেন লাল প্রস্রাবের সাথে, দেরি না করে হাসপাতালে যান। পাঁচ নম্বর কারণ হলো নির্দিষ্ট ঔষধ। পঞ্চম কারণ ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। অনেক ঔষধ প্রস্রাবের রং পরিবর্তন করতে পারে, যেমন রিফাম্পিসিন, টিবির ঔষধ, কিছু ল্যাক্সেটিভ, কেমোথেরাপির ঔষধ, এমনকি ভিটামিন বা ভিটামিন বি কমপ্লেক্স। তাই আপনি যদি নতুন কোনো ঔষধ শুরু করে থাকেন সেটার লিফলেট চেক করুন, সেখানে এই সাইড ইফেক্ট লেখা আছে কিনা দেখুন। চিন্তার কিছু নেই, ওষুধ বন্ধ করলে স্বাভাবিক হয়ে যাবে। ছয় নম্বর কারণ হলো ইন্টেন্স এক্সারসাইজ। ষষ্ঠম কারণ অতিরিক্ত ব্যায়াম। বিশ্বাস করুন বা না করুন, ম্যারাথন দৌড় বা হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউটের পর কিছু মানুষের প্রস্রাব লাল হতে পারে। এটাকে বলে এক্সারসাইজ ইনডিউসড হেমাচুরিয়া। এটা সাধারণ, সাময়িক বা বিশ্রাম নিলে ঠিক হয়ে যায়। তবে যদি বারবার হয় তাহলে ডাক্তার দেখানো উচিত, কারণ এটা অন্য কোনো সমস্যার ইঙ্গিত হতে পারে। সাত নম্বর কারণ হলো মেনস্ট্রুয়েশন। সপ্তম কারণ মহিলাদের মাসিক মাসিকের সময় অনেক মহিলা ভুল করে মনে করেন প্রস্রাব লাল হয়ে গেছে, আসলে পিরিয়ডের রক্ত মিশে যাওয়ার কারণে এমন মনে হয়। সমাধান সহজ, মাসিকের সময় ক্লিন ক্যাচ ইউরিন টেস্ট করলে বা প্যাড ট্যাম্পন পরিবর্তনের পর প্রস্রাব করলে বুঝতে পারবেন আসলে সমস্যা আছে কিনা। এবার দ্রুত জেনে নেই বাকি তিনটা কারণ। আটম কারণ হলো ব্লাডের ইনফেকশন, মূত্রথলির সংক্রমণ, যেটা ইউটিআই এর মতো কিন্তু আরও তীব্র। নয়ম কারণ হলো প্রস্টেট সমস্যা। পুরুষের ক্ষেত্রে বয়স বাড়ার সাথে সাথে প্রস্টেট বড় হয়ে রক্তপাত ঘটাতে পারে। এবং এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ দশম কারণ হলো ক্যান্সার। হ্যাঁ বন্ধুরা, কিডনি বা ব্লাডার বা প্রোস্টেট প্রোস্টেট ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। ব্যথাহীন রক্তযুক্ত প্রস্রাব, বিশেষ করে পঞ্চাশ প্লাস বয়সীদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তাই মনে রাখবেন, লাল প্রস্রাব দেখলে ভয় পাবেন না, কিন্তু অবহেলাও করবেন না। যদি চব্বিশ ঘন্টার বেশি স্থায়ী হয়, ব্যথা বা জ্বর থাকে বা বারবার হয়, দ্রুত ডাক্তারের কাছে যান। এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও সচেতন হয়। লাইক এবং কি সাবস্ক্রাইব করুন আরও স্বাস্থ্য টিপসের জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।